সর্বপ্রথম এই কুলাউড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এই দেশ 1971 সালে স্বাধীন হয়েছিল। সেদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1971 সালের 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা করেছিলেন, "আমি মেজর জিয়া বলছি।" এবং সেই ঘোষণার সাথে সাথে এই বাংলাদেশের ইতিহাস থেকে শুরু করে কৃষক, শ্রমিক, জনতা, সর্বস্তরের মানুষ সেদিন স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে 9 মাসের রক্তক্ষয়ী আমাদের 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা প্রথম স্বাধীনতা অর্জন করেছিলাম। আজকের এই মুক্ত মঞ্চে 17 বছর পরে আমরা একটি জনসভায় মিলিত হয়ে সর্বপ্রথম স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার এবং রুহের মাগফিরাত আমরা কামনা করছি। সংগ্রামী বন্ধুরা, 1907 সাল থেকে, 2007 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই স্বৈরাচারিণী খুনি এই শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাজার হাজার নেতাকর্মী খুন হয়েছেন, গুম হয়েছে। আমাদের সিলেটের কৃতি সন্তান, আমাদের নেতা এম ইলিয়াস আলী থেকে শুরু করে নাম না জানা শত সহস্র মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, মিথ্যা মামলার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। আজকের এই সভা থেকে যারা মৃত্যুবরণ করেছেন, আমরা তাদের আত্মার এবং রুহের মাগফিরাত কামনা করছি। বিশেষ করে এই দ্বিতীয় স্বাধীনতা অর্জনে এই 2024 সালের 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে সমস্ত ভাইরা, যে সমস্ত সন্তানেরা তাদের বুকের তাজা রক্ত দিয়ে দ্বিতীয় স্বাধীনতা ছিনিয়ে এনেছে, আজকের এই সভা থেকে আমরা তাদের আত্মা এবং রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শহীদি দরজা দান করেন, আমরা এই কামনা করছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, দীর্ঘ সময় ধরে আপনারা বক্তব্য রাখছেন। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। তবে একটি কথা বলে রাখি, আজকে 5ই আগস্ট যে বিজয়ের মাধ্যমে আমরা এদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, যে স্বাধীনতার স্বাদ এবং সুফল আজকের এই জনসভা মুক্ত মঞ্চে আমরা মন খুলে আজকের জনসভায় হাজির হতে পেরেছি, বক্তব্য দিতে পেরেছি। একটি গণতান্ত্রিক দেশে আমরা তাই চেয়েছিলাম, কিন্তু এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্বৈরাচারিণী শেখ হাসিনা আমাদের টুটি চেপে ধরেছিল, আমাদের বাক স্বাধীনতা হরণ করেছিল। আমরা কথা বলা তো দূরের কথা, ফেসবুকে যদি সরকারের কোনো সমালোচনা করা হয়, তারপরও দেখা গেছে পুলিশ তুলে নিয়ে গিয়েছে। ফেসবুকের কোনো লেখাকে শেয়ার করলে দেখা যায় পুলিশ ধরে নিয়ে গেছে। এমনি একটি বৃহৎ কারাগারের মধ্যে আমরা এতদিন বসবাস করেছিলাম। তাই 5ই আগস্টের মাধ্যমে আমরা এদেশের দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছি। এই দ্বিতীয় স্বাধীনতা লাভ করতে গিয়ে যারা শহীদ হয়েছে, সেই শহীদদের আবারও আত্মার এবং রুহের মাগফিরাত কামনা করছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনারা যারা রয়েছেন, আপনাদেরকে একটি কথা মনে রাখতে হবে। আজকে আমরা দেখছি অনেকেই মনে করছেন শেখ হাসিনার পতন হয়েছে, বিএনপি ক্ষমতায় চলে এসেছে। দয়া করে আপনারা এমনটি ভাববেন না। আপনাকে দলকে সুসংগঠিত করতে হবে, আপনার আচরণকে বদলাতে হবে। এই দেশে আমরা একটি নতুন ধারার একটি রাজনীতি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করতে চাই। আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নায়কদেরকে আমরা স্যালুট জানাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই। আমরা চাই এই বাংলাদেশে অমীমাংসিত যে বিষয়গুলো রয়েছে, সেই বিষয়গুলো সংস্কারের মাধ্যমে একটি স্থায়ী সমাধান যাতে হয়, ভবিষ্যতে বাংলাদেশে এই সমস্ত বিষয় নিয়ে যাতে আর কোন রাজনৈতিক সংঘাত হানাহানি না থাকে, এই সমস্ত বিষয় আমাদেরকে সহযোগিতা করতে হবে। আজকে বাংলাদেশে 5ই আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু তিনি কোথায় গিয়েছেন? কোথায় গিয়েছেন? আপনাদের কি মনে আছে? ওনার পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন সাহেব বলেছিলেন, বাংলাদেশ এবং ভারত স্বামী স্ত্রীর সম্পর্ক। আজকে আমরা এই কথাটার প্রমাণ দেখতে পাচ্ছি।
শেষ পর্যন্ত স্ত্রী পালিয়ে কোথায় গিয়েছেন? স্বামীর বাড়িতে গিয়েছেন এবং সেখানে গিয়ে এখনো ষড়যন্ত্র করছেন, ষড়যন্ত্র চলছে। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতা কর্মীদেরকে অতন্দ্র প্রহরীর মতো আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা ক্ষমতায় চলে এসেছি এমন ভাবনা থেকে যদি আপনারা অতি উৎসাহী হয়ে যান, তাহলে আমাদের এই বিজয় যে কোনো সময় নস্যাৎ হয়ে যেতে পারে। তাই আপনাদের প্রতি আকুল আবেদন, আপনাদের স্ব স্ব এলাকাকে আপনারা আজকে যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন। আজকে এই বিজয়কে কেন্দ্র করে আমরা অনেক ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। আমাদের দেশে আমরা সংখ্যালঘু বলি না, আমরা বলি হিন্দু সম্প্রদায়, তারা আমাদের ভাই। আমরা পাশাপাশি এই বাংলাদেশের জন্মলগ্ন থেকে, স্বাধীনতার যুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা বসবাস করছি। কিন্তু বাংলাদেশে কোনো একটি ক্রান্তিকাল যখন সামনে চলে আসে, তখনই দেখা যায় আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকেরা অনেকেরই টার্গেট হয়ে যায়। অর্থাৎ এরা এখন বাংলাদেশের একটা পুঁজি হয়ে গিয়েছেন। আপনাদেরকে পরিষ্কার ভাষায় একটি কথা বলতে চাই। আমাদের নেতা তারেক রহমান 5ই অক্টোবরের পরে টেলিভিশনে যে বক্তব্য দিয়েছেন, অত্যন্ত সুস্পষ্টভাবে বলেছেন, আমরা হিন্দু সম্প্রদায়ের বাড়ি, ঘর, মসজিদ, এইগুলো আমাদেরকে পাহারা দিয়ে আমাদেরকে রাখতে হবে। তাদেরকে আমরা যেভাবে আগলে রেখেছিলাম, ঠিক সেইভাবে এখনো তাদেরকে আগলে রাখতে হবে। কোন আওয়ামী লীগের মানুষের বাড়িতে প্রতিশোধ পরায়ণ হয়ে কোন ধরনের প্রতিশোধ নেওয়া যাবে না। আমরা যদি বিএনপি করি, আমাদের নেতা তারেক রহমানের কথা আমাদেরকে মানতে হবে। এই বিষয়গুলা আপনারা কিন্তু খেয়াল রেখে প্রতিটি ইউনিয়নে আপনারা দলকে সুসংগঠিত করতে হবে। আপনাদের আমাদের আচরণের মধ্যে মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। মানুষের ভালোবাসা যদি আমরা অর্জন করতে চাই, পারি, অবশ্যই আগামী যে নির্বাচন আসবে, অবশ্যই জনগণের ভোটে আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে। আমাদের নেতা তারেক রহমান এই দেশের আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন। এটা সবকিছু নির্ভর করছে আমাদের উপর, আমাদের আচরণের উপর। আমরা যদি আজকে মানুষের ভালোবাসা, মানুষের মন জয় করতে পারি, তবেই আমরা সফল হতে পারবো। আপনারা এই দিকে মনোনিবেশ করবেন। যদি আপনার কোনো আচরণে আপনার এলাকায় কোনো অশান্তি তৈরি হয় এবং বিএনপি যদি তার জন্য দায়ী হয়, তাহলে দল ক্ষতিগ্রস্ত হবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। এখনো দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী রয়েছে।